আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে আমাদের গজমহল ট্যানারী উচ্চ বিদ্যালয়ের ২০২৫ সালের শেষ অভিভাবক দিবস উদযাপিত হলো। আর এর মাধ্যমে আপনাদের একটা মেসেজ দিতে চাচ্ছি, ২০২৬ সালে যারা আমাদের বিদ্যালয়ে ভর্তি হতে ইচ্ছুক আছেন তারা অবশ্যই আমাদের গজমহল ট্যানারী উচ্চ বিদ্যালয়ে এসে যোগাযোগ করবেন।
সবাইকে আসসালামু আলাইকুম। এই সুন্দর সকালে আজকে গরম নেই, কিন্তু শীত পড়েছে। এই সুন্দর সকালে সবাইকে শীতের শুভেচ্ছা। আজকে আমরা পালন করছি, আজকে আমাদের এই অভিভাবক এবং শিক্ষক এবং ছাত্রদের মিলন মেলায় আমরা আমাদের নিজেদের মতামতগুলো তুলে ধরবো। গত 30 তারিখে আমাদের যে বিজ্ঞান মেলা ও শিশু মেলা হয়েছিল, সেখানে আমাদের ছাত্রছাত্রীবৃন্দ আনন্দের সহিত সেই দিবসটি উদযাপন করেছিল। অনেকে স্টল দিয়েছে, অনেকে খাবার দোকান দিয়েছে, অনেকে উদ্যোক্তা হিসেবে অনেক ধরনের হাতের তৈরি জিনিস বিক্রয় করেছে। সেদিন আমাদের ছাত্রছাত্রী এবং শিক্ষকদের একটা উৎসবের মতো ছিল। আমরা খুব আনন্দে ছিলাম এবং তারা এত সুন্দর দোকানগুলো সাজিয়েছিল এবং তাদের এই সুন্দর আয়োজনের জন্য খুশি হয়ে আমাদের প্রধান শিক্ষক আমাদের প্রত্যেকটা ছাত্রছাত্রী যারা সেদিন কোনো না কোনো কিছু উপস্থাপন করেছে তাদের জন্য সামান্য কিছু উপহার রেখেছে। আজকে সেগুলো আমরা হাতে হাতে তাদের কাছে তুলে দেব। এবং এইভাবে আমরা চাই প্রতিটা শিশু আমাদের বিভিন্ন প্রোগ্রামে, বিভিন্ন অনুষ্ঠানে, বিভিন্ন অকেশনগুলোতে উদযাপন করবে এবং উপস্থিত থাকবে। আর এর জন্য সহযোগিতা করবে আমাদের সকল অভিভাবকবৃন্দ। আপনাদের কাছে আমাদের একটাই চাওয়া, আপনারা আজকে আমাদের সাথে বিভিন্ন ধরনের আলোচনায় উপস্থিত থাকবেন এবং নিজেদের মতামত, ভালো মন্দ, স্কুলকে কিভাবে উন্নতি করা যায় এবং স্কুলের কোন কাজটা করলে আরো আমাদের ছাত্রছাত্রী বৃদ্ধি পাবে এবং আমাদের কাছে এসে কোনো কিছু বলতে চান, নিজেদের মনের ইচ্ছাগুলো বলতে চান বা উপস্থাপন করতে চান কোনো কিছু, সেজন্য আপনাদেরকে আমরা আমন্ত্রণ জানালাম। যে বলবেন সে আমাদের এখানে আসবে।
দাও।
অভিভাবকরা কিছু বলতে চাইলে একটু বলতে পারেন, ওখানে দাঁড়িয়ে বলতে পারেন, এখানে চলে আসতে পারেন। গতবারের চাইতে আজকের উপস্থিতি গার্জেনদের কম।
সকল অভিভাবকদের থেকে সিগনেচার নেওয়া হচ্ছে যে ওনারা আছেন, উপস্থিত আছেন, এটার জন্য প্রমাণ। বলেন তো আবার।
আর আরেকটা কথা হচ্ছে স্যার, আমাদের রেজাল্ট কার্ডটা এটা আসলে স্যার আমরা একটু বাংলায় চাই। অ্যাকচুয়ালি ইংলিশে লেখা থাকে তো আমরা আসলে বাংলায় চাই রেজাল্ট কার্ডটা। তো আরেকটা বিষয় হচ্ছে স্যার, আমাদের যে পানির ব্যবস্থা করছেন দোতলায়, তো ওইখানে যে একটা মগ নাই স্যার, সেই মগটা দিলে খুব ভালো হয়। বাচ্চারা কি করে দৌড়ায় ওইখানে যায় পানি খাইতে, ওইখান থেকে আস্তে আস্তে হাঁপায় যায় স্যার।
গ্লাস দিতে হবে। বলেন।
আর স্যার ওই যে আমাদের যে মানে অনুষ্ঠানটা হলো না, মাঠে করলে আর কি ভালো হয় স্যার, এটা করলে ভালো হয়, জায়গা হয় বেশি, অনেক হযবরল হয়ে গেছে তো। হ্যাঁ হ্যাঁ, হযবরল হয়ে গেছে তো অনেক।
মার কি
ধন্যবাদ আপনাকে। তারপর কোনো অভিভাবক দাঁড়াতে পারেন, দাঁড়িয়ে বলতে পারেন।
তখন আপনি মনে হয় কিছু বলতো, তখন আপনি কিছু বলবেন? এখানে উপস্থিত সবাইকে আমার শুভেচ্ছা সালাম।
জোরে।
প্রতি বছরই আমরা এখানে ক্লাস নেই, স্টুডেন্টদের সাথে, অভিভাবকদের সাথে একটা ভালো কানেকশন হয়। অনেকেই অনেক সময় অনেক টিচার মানে অভিযোগও থাকে, ভালো থাকে, খারাপ থাকে। আমাদেরও অনেক সময় আমরা অনেক সময় একটা কথা বলার সময় হয়তো দেখা যায় একটু রাগ করে বলি বা একটা মানে অভিমান হয়ে যায়। এটার জন্য আমি আমার টিচার শিক্ষক মণ্ডলী থেকে সবার কাছে সরি যে আমরা বলি অনেক সময় অনেক কথা বলতে যা বলার সময় অনেকে মনে কষ্ট পায়, যার কারণে অনেকে অনেক কিছু মনে করে এবং অনেক সমস্যা হয়ে যায়। এটার জন্য ছোট থেকে দেখা যায় একটু একটু করে বড় সমস্যা হয়। আপনাদের মধ্যে অনেক অনেক অভিযোগও থাকে। এই বছর শেষে আমরা তো রোবট না, আমরা কিন্তু মানুষ আপনাদের মতো। তাই আমি আমার তরফ থেকে, আমার শিক্ষক মণ্ডলী থেকে সবার কাছে সরি। আপনারা আগামী বছর আমাদের স্কুলে থাকবেন আশা করি, এবং আমাদের সাথে আমাদের মতো করে আপনাদের মতো করে সম্পর্ক ভালো যাতে হয় সে সম্পর্কে বজায় রাখতে হবে ইনশাআল্লাহ।
আমাদের মাঝে এমন শিক্ষক আছে যাদের সন্তানরা স্কুলে পড়ে, তাদেরও যদি কোনো কমপ্লেন থাকে বলতে পারে, এবং যাদের কোনো অভিযোগ থাকে যে এই কাজটা করলে আমাদের স্কুলের জন্য ভালো হতো, অভিভাবক হিসেবে আজকে তারা এখানে উপস্থাপন করতে পারে।
আসসালামু আলাইকুম। 2025 সালের শেষ অভিভাবক দিবস আজকে। এই অভিভাবক দিবসে উপস্থিত আছেন সম্মানিত অভিভাবকবৃন্দ এবং আমার প্রভাতী শাখার শিক্ষিকাবৃন্দ, আসসালামু আলাইকুম। আর উপস্থিত আছেন আমাদের সিনিয়র সহকারী ছাত্রবৃন্দ। তো 2025 সালের আজকেই আমাদের শেষ অভিভাবক দিবস এবং যা বলার থাকলে আপনাদের অনেকেই আমরা রিকোয়েস্ট করছি, আপনাদের যদি কিছু বলার থাকতো তাহলে আপনারা বলতে পারতেন, আমাদেরকে পরামর্শ দিতে পারতেন। আপনাদের পরামর্শটা আমাদের জন্য খুবই খুবই প্রয়োজন। কিন্তু দুঃখের মানে বিষয় হচ্ছে এটাই যে আজকের উপস্থিতিটা খুব কম, অভিভাবকের উপস্থিতি কম, স্টুডেন্টের উপস্থিতিও কম। যদি আমাদের এই অভিভাবক দিবসটা আরও অনেক আগেই করার কথা ছিল, রেজাল্ট দেওয়ার মানে সাথে সাথে, কিন্তু আমরা সেটা করতে পারিনি। আমরা একটু দেরি করে করছি ইচ্ছাকৃতভাবেই, যে যাতে উপস্থিতিটা বেশি হয়, একদম বার্ষিক পরীক্ষার আগে আগে করে যাতে উপস্থিতি বেশি হয়, আপনাদের সাথে আমাদের মানে বিষয়গুলোকে শেয়ার করতে পারি, আমাদের মতামতগুলো তুলে ধরতে পারি। যাই হোক, উপস্থিত আপনাদের অভিভাবকরা হলেন আমাদের মগজ, আর শিশু যারা আছেন আমাদের এখানে যারা উপস্থিত, মানে আমাদের বিদ্যালয়ে যারা ভর্তি আছেন তারা হলো আমাদের প্রাণ। তো মগজ থেকে যদি কোনো কিছু না হয়ে বের হয়, ব্রেন থেকে যদি কিছু না বের হয়, প্রাণে তো আমাদের কথা হবে না। এই জন্য আপনাদের এই উপস্থিতি আমাদেরকে কম বেশি অবশ্যই অনুপ্রাণিত করে। আমরা যখন ডাকি আপনারা এখানে এসে উপস্থিত হন, এটা আমরা নিজেদেরকে গর্বিত মনে করি। তো যে উদ্দেশ্যে আপনাদেরকে ডাকা হয় সেই উদ্দেশ্যটা আমাদের কিছুটা হলেও দিক দিতে হয়, এটাই যে আপনারা কিছু বলেন। আমি চাই যে আপনারা বলেন, আমরা শুনি। এবং এই আজকে অভিভাবক দিবসে মানে প্রত্যেকটা অভিভাবক দিবসের উদ্দেশ্যটা এটাই, অভিভাবকরা কথা বলবে, শিক্ষকরা শুনবে এবং তাদের মতামত প্রকাশ করবে। 4 তারিখ এই মাসেরই 23 তারিখ থেকে আমাদের বার্ষিক পরীক্ষা শুরু হতে যাচ্ছে। অর্থাৎ আপনাদের যারা ছেলে মেয়ে আছে আমাদের এখানে ভর্তি হয়েছে, তাদের পরীক্ষা শুরু হবে 23 তারিখ থেকে, 23শে নভেম্বর থেকে বার্ষিক পরীক্ষাটা শুরু হবে। এবং আমরা আশা করি দু একদিনের মধ্যে আমরা রেজাল্ট দিয়ে পরীক্ষার রুটিনটা দিয়ে দেবো। কাল পরশুর মধ্যে আমরা পরীক্ষার রুটিনটা দিয়ে দেবো। রুটিনটা আমাদের রেডি করা আছে, আপনাদের রুটিনটা দিয়ে দেবো। তো বার্ষিক পরীক্ষার আগে বাচ্চাদের যে প্রিপারেশন লাগে, একটা ভালো প্রস্তুতি লাগে, এটা আপনারা সবাই জানেন, অভিভাবক হিসাবে আপনাদের সবাই জানা আছে। তো বাচ্চারা রেজাল্টের পাশাপাশি আপনার বাচ্চা ভালো রেজাল্ট করবে সেটা আমরা যেমন আশা করি, তেমনি আশা করি যে আপনার বাচ্চারা যেন ভালো মানুষ হয়েও গড়ে ওঠে। ভালো রেজাল্ট আর ভালো মানুষ হওয়া কিন্তু এটার মধ্যে অনেক অনেক পার্থক্য আছে। আমরা ছোটো ছোটো বাচ্চা যদিও এরা একদিন অনেক বড় হবে, এদেরকে ছোটোবেলা থেকে যদি আমরা ভালো করে গঠন করতে পারি, এদেরকে যদি সৎ হতে পারে, এই সৎ জীবনযাপনটাই এদের সারা জীবন কাজে লাগে। অতএব এদের রেজাল্টের পিছনে যেমন সময় দিবেন, বাচ্চাদেরকে সৎভাবে জীবনযাপন করার বিষয়টাকে আপনারা দেখভাল করবেন। কারণ বেলা থেকে কোনো বাচ্চা যখন কোনো কিছু শিখে, সেটা তাদের একেবারে বদ্ধমূল হয়ে যায়, সেটা সারা জীবন তাদের মনে থাকে। তবে আমাদের বিদ্যালয়ের রেজাল্টের পাশাপাশি আপনার বাচ্চারাও যেন সৎ হয়ে, ভালো মানুষ হয়ে বড় হয়ে ওঠে এবং সারা দেশকে, সারা বিশ্বকে নেতৃত্ব দেয়, সেভাবে আমরা গড়ে ওঠানোর জন্য চেষ্টা করি। তো সর্বোপরি যেটা আমি বলতে চাচ্ছি যে আমাদের কিছুদিন আগে একটা বিজ্ঞান মেলা হয়েছে, গত 30 তারিখে আমরা একটা বিজ্ঞান মেলা করেছি। বিজ্ঞান মেলা এবং আপনাদের বাচ্চাদেরকে আমরা এটাকে শিশু মেলা হিসেবে আমরা অভিহিত করি। তো বিজ্ঞান মেলা এবং শিশু মেলা নিয়েও আপনারা প্রতিক্রিয়াটা জানাতে পারবেন যে হ্যাঁ, কেমন হয়েছে বা কীভাবে হলে আরো ভালো হতো। যেমন একজন অভিভাবক, সম্মানিত অভিভাবক বলছেন যে বিজ্ঞান মেলার পরিসরটা যেন আরো বিস্তৃত হয়। আমাদের পুরো ওই বিল্ডিংটা আমরা বিজ্ঞান মেলার জন্য রেডি রাখি। বিজ্ঞান মেলায় যেসব শিক্ষার্থীরা অংশগ্রহণ করে তাদের সবাইকে আমরা নিরুৎসাহিত করি না, সবাইকে আমরা অংশগ্রহণ করার সুযোগ। তো বিজ্ঞান মেলার যে উদ্দেশ্যটা থাকে সেটা হলো বিভিন্ন প্রজেক্ট নিয়ে আসা। কিন্তু দুঃখের বিষয় হলো যে বাচ্চারা ওই প্রজেক্টের পরিবর্তে তারা বেশিরভাগই খাবারের দোকান বেশি ইন্টারেস্টেড থাকে। খাবারের দোকানটা কিন্তু বিজ্ঞান মেলার কোনো অন্তর্ভুক্তি না, এটা একটা বাইরের একটা আয়োজন। যেহেতু একটা মেলা হয়, মেলার মধ্যে খাবার আয়োজন একটা দোকান থাকতেই পারে, সেটা ভিন্ন কথা। কিন্তু আমাদের বিদ্যালয়ে যে বিজ্ঞান মেলাটা হয় সেটা আসলে বিজ্ঞান মেলার সাথে এটা যায় না। বেশিরভাগই হওয়ার কথা প্রজেক্ট, কিন্তু সেখানে যায় খাবারের দোকান। তারপরেও ছোট বাচ্চা যেহেতু এবছর একটা প্রজেক্ট নিয়ে আসছিল, যদিও প্রজেক্টটা বিজ্ঞানের মেলার সাথে যায় না, ওটা এমনি ওরা নিজেরা নিজেরাই কিছু একটা তৈরি করতো, এটা একটা ফুল গোলাপ মোটামুটি হিসাবে। কিন্তু খাবারের আরও দুটা দোকান ছিল, খাবারের স্টলটা, এটাও বেশ অংশগ্রহণ করছে। আমরা তাদেরকে অভিনন্দন জানাই যে খাবার দোকান দিলেও যেহেতু বাচ্চারা যেহেতু অংশ নিচ্ছে, এটা এই জন্য আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। তো বিজ্ঞান মেলাটা আগামী বছর থেকে আমরা বছরের শুরুতে করতে চাচ্ছি। এটা যদি আমাদের এই বছরটা 2025 সালে আমরা বছরের শেষ ভাগে আমরা এটা করতে পারছি, কিন্তু আগামী বছর আমরা 2026 সালে যদি আল্লাহ আমাদেরকে মানে ওই রকম করে সহযোগিতা আমরা পাই আপনাদের, এবং আমরা যদি সময় পাই এবং পরিবেশ পরিস্থিতি যদি অনুকূলে থাকে, আপনারা সবাই জানেন যে আগামী বছরের প্রথম ভাগেই অর্থাৎ ফেব্রুয়ারিতেই জাতীয় একটা নির্বাচন হওয়ার সম্ভাবনা আছে। জাতীয় নির্বাচনে আমাদের এই শিক্ষকদের অনেক অংশগ্রহণ করতে হয়, এদেরকে ডিউটি করতে হয়, বিভিন্ন ট্রেনিং করতে হয়। তো হয়তো বা আমরা আবার আমাদের বড় ধরনের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা থাকে ইত্যাদি ইত্যাদি মিলিয়ে আমাদের যদি ব্যস্ততা কম থাকে তাহলে আমরা বছরের প্রথম দিকেই আমরা বিজ্ঞান মেলাটা করবো। সাথে পিঠা উৎসবের কথা বলছেন অভিভাবক, সম্মানিত অভিভাবক, তো পিঠা উৎসবটা আমরা করতে চাই। সাথে আপনাদের ভর্তি মেলা যেটা আগামী এই যে 2026 সালে আমাদের যে আপনাদের শিক্ষার্থীরা ভর্তি হবে, এই ভর্তি মেলাও আমরা একটা করার জন্য আমরা চিন্তা ভাবনা করছি। আপনাদের সহযোগিতা চাই, আপনারা যদি সহযোগিতা করেন, আপনারা আমাদের পক্ষ থেকে আমাদের যদি কোনো ভুলভ্রান্তি থাকে, আমাদের যদি কোনো ত্রুটি থাকে, সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে, সেটাকে আমরা সংশোধন করার চেষ্টা করবো। তবে আপনারা আমাদের থেকে মুখ সরিয়ে নেবেন না, মুখ ফিরিয়ে নেবেন না। আশা করি আপনারা আমাদের যেরকম আগে থেকে সহযোগিতা করেছেন, গতানুগতিকভাবে আগে থেকে যেরকম মানে সহযোগিতা আপনাদের ছিল, সেই সহযোগিতা ভবিষ্যতেও থাকবে, এটা আমরা আশা করি আপনাদের কাছ থেকে। সর্বোপরি আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আমাদের প্রতিষ্ঠান, আর এই প্রতিষ্ঠান টিকে আছে আপনাদেরকে নিয়ে। আপনারা যদি আমাদেরকে বিভিন্ন দিক দিয়ে বিভিন্নভাবে সহযোগিতা করেন, তাহলে আমরাও নিজেরা অনুপ্রাণিত হব এবং এই বিদ্যালয়টা সামনের দিকে আরও এগিয়ে যাবে, আরও ভবিষ্যতে আরও উন্নতি করবে। আমাদের লেখাপড়ার ব্যাপারে যতটুকু আমরা চেষ্টা আমাদের সাধ্য মধ্যে আমাদের চেষ্টা করি। তো লেখাপড়ার ব্যাপারে আপনাদের আজকে কিছু বলা উচিত ছিল যে এই দিকটা ত্রুটি আছে। আমি সবাইকে উদ্দেশ্য করে বলবো, বিশেষ করে অভিভাবকদেরকে একটা বলি, আমাদের শিক্ষকদের যারা মহিলা শিক্ষক রয়েছেন তাদের এই পরীক্ষাটা শুরু হবে যে বার্ষিক পরীক্ষায় যে সিলেবাসটা আছে সেটা সম্পন্ন করেছে কিনা বা সেটা সমাপ্তি হয়েছে কিনা, এটা আপনারা একটু বলবেন। আপনারা হিসাবে আপনারা যদি বাচ্চাদের দেখভাল করে থাকেন তাহলে অবশ্যই জানার কথা, আপনারা করেছেন কিনা সেটা আমি জানি না। যেহেতু স্কুলের দায়িত্ব নিয়েছি, আমি দায়িত্ব সঠিকভাবে পালন করার চেষ্টা করবো। আপনাদের বাচ্চাদেরকে আবারও 2026 সালে আমাদের এখানে ভর্তি করাবেন এবং নতুন নতুন বাচ্চা যারা আসবে তাদেরকে আমরা দেখভালের দায়িত্ব নিব। তো সর্বশেষ আপনাদের কাছে আমার একটা বিশেষ বিশেষ স্বনির্বন্ধ অনুরোধ যে আপনাদের মানে আমাদের কারণে আপনাদের মন যদি কোনো কারণে অসন্তুষ্টি থাকে, মনে যদি কোনো আপনাদের কষ্টের কারণ হয়, সেই কষ্টটাকে লাঘবের জন্য আমি বিদ্যালয়ের পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করছি। আমাদের কিছু ভুল ত্রুটি ঠিক থাকতেই পারে, মানসিকভাবে আমাদের ভুল ত্রুটি থাকাটা মানে একেবারেই যে থাকবে না এরকমই না বলবো না, আমাদের অবশ্যই ভুল ত্রুটি আছে এবং ভুল ত্রুটি কোনগুলো সেগুলো যদি আপনারা একটু দেখে দিতে পারতেন তাহলে আমরা আরও সংশোধন হওয়ার চেষ্টা করি। তো আপনাদের কাছে আমি মানে আবারও রিকোয়েস্ট করছি যে আপনারা 2025 সালে যেভাবে আমাদের সহযোগিতা করছেন, এর আগের বছর যেভাবে সহযোগিতা করছেন, 2026 সালে আপনাদের সহযোগিতা আমাদের কাছে, আপনাদের সহযোগিতা আমাদের থাকবে, আমরা সেটা আশা করি।